হ্যালো ভিউয়ার্স, তো welcome back to my channel. যারা আমার এই ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো, রিকোয়েস্ট করব প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো, যাতে আরও ভালো ভালো ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো এই অ্যারেঞ্জমেন্টগুলো দেখে I think তোমরা গেস করেই ফেলেছো আমি কোন ব্লগটা শেয়ার করছি। আর ফার্স্টেই আমি হলুদ শাড়ি দিয়ে স্টার্ট করেছি। আর হলুদ শাড়ি বেসিক্যালি বাঙালির ইমোশন, মানে সরস্বতী পূজো। তো হ্যাঁ, আমি সকাল সকাল শাড়ি পরে রেডি হয়ে গেছিলাম। যেমন তোমরা দেখতে পাচ্ছ, আমি নিজে থেকে কিন্তু শাড়িটা পরিনি, আমাকে মা পরিয়ে দিচ্ছিল। আগে আমাকে ওই বাড়ির মা পরিয়ে দিত, আর এখনও সেম সকালবেলা উঠে স্নান করে আমি শাড়িটা রেখে দিয়েছিলাম, মা এসে আমাকে রেডি করিয়ে দিল। তারপর আস্তে আস্তে একটু আমি ঠাকুর ঘরটা গোছাচ্ছিলাম মার কাছ থেকে শুনে শুনে কী করব না করব, মা কীভাবে করে, কারণ আমার ফার্স্ট টাইম সরস্বতী পূজো এই বাড়িতে। তো আমি কখনো যেহেতু এই বাড়ির সরস্বতী পুজো কীরকমভাবে হয়, কীরকম নিয়মে পুজো হয় সেটা আমি জানা ছিল না। তো তার জন্য মায়ের কাছ থেকে জেনে জেনে আমি যতটা পারছিলাম আমি ট্রাই করছিলাম। তো এখানে আমি ঠাকুরকে ফুল দিয়ে পুরো মানে সিংহাসনটা আমি সাজিয়ে নিচ্ছিলাম। তো জাস্ট সেটাই আমি আস্তে আস্তে সেটা সাজানোর পরে আমি এখানে জাস্ট ঠাকুরের একটা লুক তোমাদের সাথে শেয়ার করব যে এটা কীরকম ছিল। আর আমাদের এখানে না অনেক ঠাকুর আছে, মানে এরকম কোনো ঠাকুর নেই যে যেটা এখানে তোমরা পাবে না। সব ঠাকুরই এখানে, মানে প্রচুর প্রচুর ঠাকুর এখানে আছে, তোমরা জাস্ট ভিডিওটাই দেখতে পাবে। তো আমি ফুলগুলো দিয়ে এক এক করে আমি সাজানো স্টার্ট করার পরে তারপর আমার মনে পড়লো যে পুরোটাতে যেহেতু আমার ফুল কভার করতে হবে, আর সেদিনকে ফুলও কম পড়েছিল, কারণ ওদিকেও আমাদেরকে ফুল কিছুটা রাখতে হয়েছিল। তো নিজের মতো করে আমি ফুলগুলো দিয়ে একটু ভালো করে সাজিয়ে নিচ্ছিলাম। তো সকাল সকাল উঠে না, মানে তাও সকাল সকাল বলবো না, উঠতে আমার একটু লেটই হয়ে গেছিলো। আমি যখন উঠেছিলাম মার অলরেডি অনেক কিছু গোছানো হয়ে গেছিলো। তো আমি তাও যখন রেডি হয়ে গেছিলাম তাড়াতাড়ি এসে মায়ের হাতে হাতে একটু টুকটাক কিছু করার চেষ্টা করছিলাম। তো এখানে তারপর আমি মাকে বললাম আমি ফলগুলো একটু কেটে দিচ্ছি। আর একবারে অনেক ফল আমি কাটিনি, একদমই অল্প পরিমাণে ফল কেটে যেটুকু পুজোতে দেওয়ার সেইটুকুই আমি জাস্ট ফলটা কেটেছি। বেশি ফল কাটা থাকলে না মানে পরে কি হয় ওই ফলটা আর না খেতে ভালো লাগে না, তো তার জন্য আমি অল্প করেই ফল কাটছিলাম। তো এখানে আরেকজন চলে এসেছিলো আমাকে ডিস্টার্ব করতে। যাই হোক, আমি একদম ডিস্ট্র্যাক্ট হইনি, আমি নিজের মতো ফল কাটছিলাম, কারণ এমনিতেও বটিতে ফল কাটার সময় না একটু তো সাবধানে করতেই হয়। তো আমি চেষ্টা করছিলাম। ওটার পর মা ওখানে সুজি বানাচ্ছিল, তো একটু নতুন ধরনের সুজি বানাচ্ছিলো, তাই আমি একটু দেখতে গেছিলাম। সুজি আর লুচি হয়ে গেছিলো, তো সেটা আমি অলরেডি ঢেলে দিচ্ছিলাম। স্টার্ট হয়ে গেছিলো পুজো।
ওই নমঃ।
ওম সরস্বতী দেবী হো গচ্ছ ইহ গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধি সন্নিরুদ্ধ সত্ত্বধিষ্ঠান কুর্ম পূজাং গৃহাণ এতৎ পাদ্যং সাং সরস্বত্যৈ নমঃ। ইদম অর্ঘং সাং সরস্বত্যৈ নমঃ।
আস্তে আস্তে।
এষ গন্ধং সাং সরস্বত্যৈ নমঃ। এতৎ সচন্দন পুষ্পং সাং সরস্বত্যৈ নমঃ।
কোলে করে কিন্তু। আচ্ছা, তো এখানে চলছিল আরতি। আর যাই হোক, সরস্বতী পুজো আর লক্ষ্মী পুজো অনেকটা সেম হয় না, যে ঠাকুরমশাই আসলো কি না বা বলাও হলো না, রাস্তা থেকে ধরে নিয়ে চলে গেল। তো সেটা নিয়ে আমরা একটু খিচাই করছিলাম, ভিডিওতে বুঝতেই পেরছো। তো যাই হোক, এখনও একটা পার্ট ভিডিওর বাকি আছে, যেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো সেটার জন্য ওয়েট করো। Till then tata. হ্যাঁ, তোমরা এটা দেখে নাও, জাস্ট এটা লাস্ট মোমেন্টে আমি একটা ভিডিও করেছিলাম, এরপর আর ভিডিও আমি এটাতে অ্যাড করলাম না। নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করব যে এর পরেটুকু আমি কী করলাম, সরস্বতী পুজোর দিনটা কীভাবে কাটালাম বা কোথায় কোথায় গেলাম, সেটা তোমরা নেক্সট পার্টে অবশ্যই দেখতে পাবে। তো ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখে নাও, আর প্লিজ একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, আর পারলে একটু শেয়ার করে দিও ভিডিওটা। তো আশা করব তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো নেক্সট পার্টটা আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, অবশ্যই আমি যে চরণামৃতটা এখন বানাচ্ছি, তোমরা একটু বলো যে তোমরা এরকমভাবে এটাকে বানিয়ে খেতে পছন্দ করো কি না, কারণ আমার এটা সত্যি কথা বলতে ভীষণই পছন্দের একটা জিনিস। আর তোমাদেরকে আগে থেকেই বলে দিলাম যে ভিডিওটা আমি শেষ করছি, জাস্ট because আমি জানি ভিডিওটা এক্ষুনি এন্ড হবে। তো এন্ড হওয়ার আগে আমি পুরো একটু এগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, তো সেগুলো আমি জাস্ট ক্লিপটা এখানে অ্যাড করেছিলাম, তোমরা এটা জাস্ট দেখতেই পাবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবে এবং তোমরা এটাকে পারলে একটু প্লিজ একটু শেয়ার করে দিও। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।